ফিনকপ গ্রুপ অফ কোম্পানিজ ৮ই নভেম্বর FINCOP Welfare Foundation-এর মাধ্যমে বস্ত্র বিতরণ করল। FINCOP Welfare Foundation ৮ই নভেম্বর সমাজের প্রয়োজনীয় মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করেছে। এই উপলক্ষে জগদ্ধাত্রী পূজার সময় মায়েদের মধ্যে শাড়ি বিতরণ করা হয়। এই উদ্যোগটি সমাজের কল্যাণের উদ্দেশ্যে নেওয়া হয়েছিল, যার মাধ্যমে অনেক দুস্থ ও অসহায় পরিবার উপকৃত হয়েছে। ফিনকপ গ্রুপের কর্ণধার মিস্টার তপন মজুমদার ও গ্রুপের অন্যান্য সদস্যরা এই কাজটিকে সফল করতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য হল সমাজের দুর্বল শ্রেণীর সহায়তা করা।
আমরা রিকোয়েস্ট করছি কিছু বলার জন্য আমাদের আদিমায়ের সামনে।
Thank you. আদিমার আশীর্বাদ নিয়ে এখানকার যারা আমরা কমিটি আছেন তারা সুন্দরভাবে এখানে আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করেছেন। সেখানে যৎকিঞ্চিত আমরা বস্ত্র ক্লাবের মাধ্যমে জনসাধারণকে দিতে পেরেছি, এটাই যেন সারা জীবন আমরা দিতে পারি এবং আগামী বছর যাতে আরো হাজার ব্যক্তিকে আমরা এখানে বস্ত্র দান করতে পারি, আপনাদের আশীর্বাদ থাকবে এবং আশা করি আমরা সেটা করবো। ওকে, thank you. সকলে আপনারা ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ। তপন মজুমদার কিছু কথা বললেন। আমাদের তরফ থেকেও আমরা বলবো যে ওনাকে অনেক ধন্যবাদ দিলাম এবং সামনের বছর আবার আমরা একসাথে থাকতে পারি সেটাই কাম্য।
ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। সকলেই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং সমাজের দায়িত্বের গুরুত্ব উপলব্ধি করেছেন।